প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটা জায়গায় আসছি, সেই জায়গাটা আসলে না বললেই নয়। গাজীপুর চৌরাস্তা বাইপাস নাওজোর ভাঙা ব্রিজ। এখানে শুক্রবারে যে একটা আয়োজন হয়, একটা মেলার মতো আয়োজন, সেই জায়গাটায় আমি আজকে আসছি। এই জায়গাটায় আজকে আমি দেখাবো আপনাদেরকে। তো বন্ধু, আরেকটা জিনিস দেখাই, 862 এই পাইটা একটা ঘুষি মারছে, একটা ঘুষি মেরে 862 পর্যন্ত উঠাইতে পারছে। দেখি ভাই একটু সাইড হন চাই। এই যে একটা এই মেশিনটা, এটা আমরা অনেকে দেখছি বিভিন্ন জায়গায় আছে। চেক করতেছে, তারা আবার মারার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তো দেখি বন্ধুরা, আমি একটা মারুক। হ্যাঁ তারা বাইরে একটা একটা ও মাই গড, দেখি ভাই কেমন মারটা দিছে, ভাই দেখি কেমন মারটা দিছে। এই এমন একটা ঘুষি দিছে, এই একটা ঘুষি তো 900, একটা ঘুষি দিয়া 900 পর্যন্ত কয়েন উঠাইছে। ধন্যবাদ। এখানে শত শত মানুষ দাঁড়িয়ে রয়েছে দেখার জন্য। আমি দেখাচ্ছি সব জায়গাটাই এত পরিমাণ মানুষ আছে বলার মতো না। আর এখানে রাস্তার দুই সাইডে গাছ রয়েছে, সেই গাছের একটা সেওয়া, যে সুন্দর একটা বাতাস, পূবালি হাওয়া, ঠান্ডা বাতাসের পাতাগুলা কেমনে লড়ছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। কৃষ্ণচূড়া গাছের পাতা, আর এই পাশে কদম ফুল গাছের পাতা। এদিক দিয়া দেখতে পাচ্ছেন অনেক মানুষ, একটা মেলা বসে। এই মেলার এখানে বিশাল প্রতি শুক্রবারে এই জায়গাটায় মানুষ আসে বিভিন্ন জায়গার থেকে দেখার জন্য। এত পরিমাণ মানুষ হয় বলার মতো না। আমি দেখাচ্ছি আপনাদেরকে, আরো অন্য অন্য জায়গায় যাবো। পাশেই কিন্তু রয়েছে নদী, নদীটা দেখাবো। এখানে আছে ঘোড়ায়, ঘোড়া দিয়া তারা যারা ঘোড়ার পিঠে ওঠার ইচ্ছুক তারাই ঘোড়া আছে, ঘোড়া দিয়া উঠা তারা বেড়ায় এখান থেকে। কয়টা করে নেয় সেটা আমি জানি না, তো জিজ্ঞাসা করবো আর কি। এখানে রয়েছে চিপস, আলু চিপস, পটেটো, গ্রিন চিপস এবং পাপড় ভাজা।
এত পরিমাণ মানুষ হচ্ছে বলার মতো না, এত পরিমাণ মানুষ, কি বলবো, বোঝার মতো কোনো ভাষা নাই যে এখানে এত পরিমাণ মানুষ আসে যে এই নাওজোর ভাঙা ব্রিজে যে রাস্তাটা রয়েছে, এখানে খাবার আয়োজন করা আছে, পেয়ারা সব কিছু আইটেম আছে। এই যে বন্ধুরা দেখেন, এখনো যে রাস্তার ভিতরে এত পরিমাণ মানুষ, সেটা বলার মতো না। মানুষের কারণে গাড়ি যাতায়াত করতে পারে না, সেরকম একটা অবস্থা। এখানেও রয়েছে অনেকগুলা নৌকা। সেই নৌকা দিয়া যারা নৌকার ভিতরে ওঠার ইচ্ছুক, নৌকা দিয়া উঠে ঘুরে বেড়াচ্ছে, তারা মজা লইছে। এখানেও কিন্তু অনেকগুলা নৌকা দেখতে পাচ্ছেন, একের পর এক কতগুলা নৌকা এখানে রয়েছে। কোথায় থেকে মানুষ আসছে এত মানুষ জানি না, বাংলাদেশের 64টা জেলার মানুষ এখানে রয়েছে। কি বলবো, দেখেন এই জায়গায় আরো কিন্তু অনেকটা অবস্থা সুন্দর। দেখেন, এত পরিমাণ একটা এই নদীতে মানুষ নৌকা দিয়া ঘুরতে আসছেন, মজা করতেছেন, বিনোদন লইছেন, আনন্দ করতেছেন। দেখেন শত শত মানুষ নৌকা দিয়া তারা ঘুরতেছে। অনেকটা সুন্দর একটা দৃশ্য। এখানে সবাই খাড়া রয়েছে নৌকা দিয়া ঘোরার জন্য, সবাই ঘুরতে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক দিবেন, চ্যানেলটা ফলো দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার দিবেন।